আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনের ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন এটি তিন ব্লেডের চার ইঞ্চি লম্বা ছয় ফিট একটি মিনি জয়েন্টার মেশিন। চার ইঞ্চি ব্লেডের এই মিনি জয়েন্টার মেশিনটি দিয়ে এখন জয়েন্টের কাজ করে দেখানো হচ্ছে। দেখতে থাকুন এমবি মেশিনারিজের মেশিনগুলোর কাজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালোই আছে।
ভাই, এই যে মেশিনে জয়েন দিলেন, জয়েন কি মিলে?
হ্যাঁ মেলে,
একশো একশো মিলে?
হ্যাঁ মেলে, সব ঠিক আছে।
আচ্ছা, মেশিন মেশিনটা আপনি কোন জায়গায় নেবেন?
লিচু বাগান।